গাইস ফাইনালি আজকে এতদিন পরে আমরা কবুতর বাইরে ছেড়ে দিতে পারতেছি। দেখেন শুকাই গেছে মোটামুটি, এখানে আছে এখনো বাব আছে, বাদ বাকি তাও আমরা ছেড়ে দিব কবুতরকে। ওকে, এই এই আস্তে আস্তে। ওকে, দেখেন অবস্থা, এখানে খুব বাজে অবস্থা। ওরে ভাই, এটা পাগলাটা দেখছেন? আসো তোমাকে বাইরে নিয়ে যাই। ওকে গাইস, বাইরে ছেড়ে দিয়েছি সবাই। কিরে আসতেছে না কেন? রোদ পড়তেছে। এই যে আমাদের মুখিটা বাইরে বের হয়ে গেছে প্রথমে, তারপর আস্তে আস্তে সব আসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটাই সুন্দর গাইস। দেখেন আস্তে আস্তে সবাই চলে আসতেছে। ওয়াও ওয়াও, কি সুন্দর লাগে দেখে, দেখেন অনেক সুন্দর লাগে আমাদের এখানে কবুতরগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো আসো আসো, সবাই চলে আসো। আমাদের এক্সিবিশনটা ডিম দেওয়ার কথা, ডিম দিয়েছে কিনা কি জানি, কিন্তু আমাদের কিছু নতুন কবুতর আনছি না আমরা, তো ওইখানের মধ্যে এক জোড়া কবুতর ডিম দিয়ে দিয়েছে। এটা কিন্তু ভাই কি বলবো আমি আপনাদেরকে, মাশাআল্লাহ। এই যে গাইস, এই জোড়াটা ডিম দিয়ে দিয়েছে। ওই যে দেখেন নটটা, ওই তো নটটা ডিম থেকে বাহিরে বের হইছে। এখন আমি দেখাবো আপনাদেরকে, ওইটা ডিম দিয়ে দিয়েছে, কালকে রাতেই দিয়েছে, গতকাল। এখন আজকের দিনটা গ্যাপ যাবে, তারপর আবার। এটা দেখেন কি অবস্থা করছে, দেখছেন আমার কানের পাশে এসে। ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগতেছে। ওকে আপনাদেরকে ডিমটা দেখাই। এই যে গাইস, এই যে ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ, যেটা বলছিল আমি আপনাদেরকে। ওকে মাশাআল্লাহ, দোয়া করবেন গাইস। আর তোমরা কখন দিবে ডিম? এই কখন দিবে? হ্যাঁ ওকে। ও হ্যাঁ হ্যাঁ, আমরা বলছিলাম এক্সিবিশন ডিম দিয়েছে কিনা ওটা দেখবো। ওকে ওটা দেখি। এই যে দেখেন, এই না দেয় নাই, দেয় নাই, হয়তো আজকে দিতে পারে। ওকে আজকে দিতে পারে। আরেক জোড়া কবুতর ডিম দিয়েছে, সেটা জায়গায় আমি আপনাদেরকে, সেটা হচ্ছে এই, সেটা হচ্ছে আমাদের এই জোড়াটা। এই যে দেখেন, ও মাশাআল্লাহ, এখানে গাছ গাছ দিতে হবে ভালো করে। এটা কোন জোড়াটা বলি আমি আপনাদেরকে। এই যে আমাদের লালটা, লালটা ডিম দিয়েছে, ওই যে মাদিটা, ওই তো মাশাআল্লাহ। ওকে লালটা ডিম দিয়েছে। এখন লালটা থেকে লাল বাচ্চা পাওয়ার অনেক বেশি আশা আমাদের অনেক আগে থেকে। অবশ্যই দোয়া করবেন যাতে লাল লাল বাচ্চা পায়। ওকে ডিমগুলো যাতে সেফলি থাকে, সবকিছু ঠিকঠাক থাকে। মাদিটা একটু, ও ওরে ভাই, এটা সবসময় এখানে আসে, আর এখানে আমার ওর নখের খোঁচা লাগে ভাই, অনেক বেশি ব্যথা পেয়ে যায়। যাই হোক, দেখেন সবাই কত মজা করে এখান থেকে মাটি খাচ্ছে, বালি খাচ্ছে, মাশাআল্লাহ। এটা তো অবশ্যই খাবে, কারণ সেকেন্ড ডিম দেওয়ার কথা, যার কারণে। ওকে ওকে গাইস, আমাদের কিংটা দেখেন হেভি ডাক দিচ্ছে, মাশাআল্লাহ। নতুন কিং কোলা কোথায়? নতুন কোলা দেখেন বাসা থেকে বাইরে বের হচ্ছে না, ওইটা বাসাটা দখল নিচ্ছে আর কি। মাশাআল্লাহ। এইদিকে তো রোদই পড়ে না মনে হয়, যার কারণে এইগুলো হয়ে গেছে, দেখেন তেল তেলে বাপগুলো হয়ে গেছে। ওকে, এইদিকে দেখেন, এদিকে কিন্তু ফ্রেশ আছে, এদিকে কিন্তু এইগুলো হয়ে গেছে, কারণ এদিকে রোদ একটু কম পড়ে সে কারণে আর কি। ওকে ওকে, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে এখানে। যাই হোক, কিছুক্ষণ তাদেরকে আমি মাটি খেতে দিব এখানে, এগুলা খাক, তারপর আমরা খাবার দিয়ে দিব, তারপর মজা করে তারা খাবারগুলো খাবে, আমরা দেখবো সবকিছু আজকে। আর হ্যাঁ, তাদেরকে কিন্তু গোসলও করাই দিব আজকে। গাইস, এটা ভালো করে দিতে হবে, না হলে ডিমটা ভেঙে ফেলবে তারা। ওকে, এই যে দেখেন, কি জানি ভেঙে ফেলছে কিনা দেখি। ওকে, মাশাআল্লাহ, ঠিকঠাক আছে, সবকিছু ঠিকঠাক আছে মাশাআল্লাহ। ওকে, আমি বাসাটা ভালো করে ইয়া করে দিই। এটার জ্বালাই আছে, এটার জ্বালাই আছে, দেখছেন কি অবস্থা। আমি দাবাটা ওকে গাইস করে দিয়েছি। ওকে, সেফলি এখন রেখে দিই। মাশাআল্লাহ, দোয়া করবেন গাইস। ও ওকে, দোয়া করবেন এগুলোর জন্য অবশ্যই। অনেকদিন যাবত একটু ইয়াতে ছিল, মাদিটা রেস্ট ছিল, তারা মল্টিং হয়েছে মাদিটার, ওই যে দেখেন মল্টিং হয়েছিল, সে কারণে একটু ডিম দিতে লেট করছে, ডিম দিতে লেট করছে, মল্টিং এ ছিল সে কারণে। সো এখন মল্টিং ঠিক হয়ে গেছে, ডিম দিয়েছে, দেখা যাক বাচ্চা হয় কিনা। মল্টিং অবস্থায়, মল্টিং এর পরে ডিম দিলেও কিন্তু ডিমে বাচ্চা হয় না, দেখা যাক এটা হয় না হয় কিনা, মাঝে মধ্যে হয় না আর কি, বেশিরভাগ ক্ষেত্রে হয় না আর কি। সো দেখা যাক হয় কিনা, এখন দোয়া করবেন। ওকে, মাশাআল্লাহ, ওকে চলে আসো সবাই, মাশাআল্লাহ। এখন এই লালগুলা কিন্তু বাসা ছাড়তেছে না, ওইদিকে আবার গিরিবাজগুলো বাসা ছাড়তেছে না, মানে ওরা বাসা থেকে বের হচ্ছে না, বুঝছেন? সকল কবুতর চলে আসতেছে, ওরা বাসাটা মানে নতুন চিহ্নিত করছে তো সে কারণে। মাশাআল্লাহ, এখন মিক্স খাবারটা, এই আবার চলে আসো সবাই, এই মাশাআল্লাহ, এই ওয়াও, ওকে সবাই চলে আসতেছে, এই গুড গুড। ওকে গাইস, তাদেরকে আবার পানিটাও দিতে হবে, পানিটা আমি দিই লাস্টে, আপনারা জানেন। এই পানিটা, উফ, এই ঠান্ডাতে আছে একদম পানি, সবাই খেয়ে নিচ্ছে মাশাআল্লাহ, দেখেন। ওকে সুন্দর, অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তারা উঠতে পারে, বাতাস বাজে তাদের, রোদ লাগে, ন্যাচারাল পরিবেশটা অনেক ভালো লাগে তাদের। আমাদের দামাচিং মাদিটা কিন্তু এখানে ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন রেস্টে ছিল এতদিন, সো ছেড়ে দিয়েছি। আর দামাচিংটা হয়তো চিনে নাই, চিনতে পারছে হয়তো, সে কারণে দেখেন এখন ডাকাডাকি শুরু করে দিয়েছে। না চিনলেও কিন্তু ডাকতো। এটা পাগলা একটা নর, অন্য নতুন মাদি পেলে তো অবশ্যই ডাকবে। সো ডাকতেছে দেখেন, মাশাআল্লাহ। ওকে, এটা মোটামুটি সুস্থ আছে এখন, ঠিক আছে। তো দেখা যাক, এখানে ছেড়ে দিয়ে এখন মোটামুটি আরো ভালো সুস্থ হয়ে যাবে। আমাদের এই পাগলা মাদিটা দেখেন, ওখান থেকে মানে সিমেন্টের গোড়া কুড়িয়ে খাচ্ছে আর কি। গ্রিট গ্রিট, ওকে মাশাআল্লাহ। ওকে, গ্রিট এমনি দিয়েছি আমি, ওখানে ভিতরে আছে, ওখানে ভিতরে ওগুলা বাইর করে দিই। এই ওকে, এখান থেকেও খাবে তারা। এই যে দিয়েছি, দেখেন খাচ্ছে সবাই মাশাআল্লাহ। ওটা কোথায়, মাদিটা কোথায়? ওই যে, এই যে দেখেন, সে কিন্তু মাটি কুড়িয়ে খাচ্ছে অনেকক্ষণ যাবত, মানে খাবার খাচ্ছে না। হয়তো সেকেন্ড দিনটা দিবে অবশ্যই, দোয়া করবেন। কিরে বেটা হাতি, এই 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 বেটা, ডিস্টার্ব করতেছে দেখেন কি লেভেলের ডাক মারে, অনেক ডাক মারে কিন্তু মাশাআল্লাহ। তার মাদিটা হচ্ছে এই যে, ওকে গ্রিড খাচ্ছে। ওকে গাইস, তারা কিছুক্ষণ রিল্যাক্সে থাকুক, আমি গোসলের ব্যবস্থাটা করে ফেলি তাদেরকে কিছুক্ষণ পরে। গাইস অনেকক্ষণ পরে আসছি আর কবুতরের গোসল করার ব্যবস্থা নিয়ে নিয়েছি। এই যে দেখেন গোসল করতেছে তার, এখন কিছু মেডিসিনও দিয়ে দিয়েছি এখানে, লিকুইড জীবাণু যাতে ধ্বংস হয়, তাদের ভিতরে অনেক পোকা মাকড় থাকে, সরি মাকড় না পোকা থাকে, তারপর মনে করেন কুশকি থাকে, ওগুলো যাতে পরিষ্কার হয়ে যায় আর কি। দেখেন সবাই গোসল করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে দেখেন। তো আমার যত সম্ভব আমি ওখান থেকে আরো কবুতর বাহিরে বের করে দিব। এই যে দেখতে পাচ্ছেন, ওকে ওকে মাশাআল্লাহ। আমাদের কিং কবুতরটা সেল হয়ে গেছে, এই জোড়াটা, ঠিক আছে, এই জোড়াটা সেল হয়ে গেছে, সো এটা দিয়ে দিব। ওকে, আমি আপনাদেরকে বলছি ওটা বিক্রি করে দিব। আসলে দুইটা লাল কিং কেন রাখবো আমাদের ফার্মে, জাস্ট একটা, এগুলো ভালো পেয়েছি নিয়ে আসছি, আমি এখন দিয়ে দিচ্ছি একজনকে। ওকে, তারপর আমাদের এটাকে গোসল করায় দিব, এটাকে বাহিরে বের করে দিতে হবে। ওকে, কবুতর বাহিরে বের করে দিচ্ছি। এই যাও যাও যাও, বসতে হবে না, ডিমে বসতে হবে না, গোসল কর গোসল কর, এই যাও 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 যাও। ও রে, ও ওই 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 কোথায় চলে গেছে? এই গোসল গোসল। এটা যেহেতু বসে গেছে এটাকে করাচ্ছি না, ঠিক আছে, ওটা ওখানে বসে থাকুক, যে কোনো সময় ডিম দিতে পারে, যার কারণে ডিস্টার্ব করাটা ভালো হবে না। এটা দেখেন মাদি পাগলা ভাই, বাইরে যাও, বাইরে বাইরে, কি হচ্ছে বাইরে দেখছেন, ওরার স্টাইল কিন্তু জোস। এই বাইরে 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 বাইরে, চোখে দেখে না, বাইরে যাচ্ছে না। এই গোসল কর না তুই, কিরে যা গোসল কর। দেখেন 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 অবস্থা দেখেন, অনেকদিন পরে গাইস গোসল করাতে পারতেছে ভাই, দেখেন কি অবস্থা।
গাইস, গোসল করে নিয়েছে সবাই। আমি জাস্ট ভিডিও অফ করে দিয়েছি, কারণ আজান দিচ্ছিল, যার কারণে ভিডিও অফ করে দিয়েছি। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। একটু করে দেখেন সবাই, অনেক মজার মধ্যে আসছে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।